রাশিয়া ইউক্রেনের ৩.৫ বছরের যুদ্ধের ইতি টানতে দুই পক্ষের সঙ্গেই সাক্ষাৎ করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. আলোচনায় কিয়েভের প্রধান দাবি ছিল রুশ হামলা থেকে নিরাপত্তার নিশ্চয়তা। তবে Trump স্পষ্ট করে জানান, মার্কিন স্থলবাহিনী ইউক্রেনে পাঠানো হবে না।
We had an extremely productive meeting and many points were agreed to.
তবে আকাশপথে সহায়তার বিষয়টি বিবেচনা করা হবে।
There are just a very few that are left.
এর আগেও বেশ কয়েকবার ইউক্রেনের প্রতিরক্ষার জন্য আর্থিক সহায়তা দিতে অস্বীকৃতি জানিয়েছিল Trump প্রশাসন।
Some are not that significant. One is probably the most significant, but we have a very good chance of getting there. We didn't get there, but we have a very good chance of
এবার ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তায় খরচের সিংহভাগ ইউরোপকে বহন করতে বলেছে যুক্তরাষ্ট্র। ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, ইউরোপের নিরাপত্তার দায়ভার এখন থেকে নিজেদেরকেই নিতে হবে। ইতোমধ্যেই কিয়েভকে নিরাপত্তা দিতে সেনা মোতায়েনের প্রতিশ্রুতি দিয়েছে বেশ কয়েকটি ইউরোপীয় দেশ। এদিকে রাশিয়া ছাড়া ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা যাবে না বলে মন্তব্য করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ।
Без уважения без уважения к полному
তার মতে, নিরাপত্তা কার্যকর করতে হলে আলোচনায় যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে রাশিয়া ও চীনকেও যুক্ত করতে হবে। সব পক্ষ একমত হওয়ার পর কিয়েভের সঙ্গে শীর্ষ বৈঠকে বসবে মস্কো।
на Украину. Говорили сегодня тоже об этом.
ল্যাভরভ জানান, ধাপে ধাপে সংলাপের মাধ্যমে চুক্তির সবকিছু চূড়ান্ত করতে চাইছে রুশ সরকার।
Видим, что в Армении понимают необходимость политико-дипломатического урегулирования, но также понимают, что обеспечить его можно.
এরই মধ্যে ইউক্রেন যুদ্ধ পরবর্তী নিরাপত্তা কাঠামো নিয়ে ভিডিও কনফারেন্সে বৈঠক করেছেন ন্যাটোর সামরিক প্রধানরা। যুদ্ধ শেষে ইউক্রেনের প্রতিরক্ষা নিশ্চিত করতে একটি বিশেষ বাহিনী গঠনের বিষয়ে আলোচনা করেন তারা। ফ্রান্স ও যুক্তরাজ্যের নেতৃত্বে এ বিষয়ে প্রস্তুতি চলছে।
Решительно осудила теракт против Израиля, который был организован.
অন্যদিকে পশ্চিমা সেনাদের ইউক্রেনে প্রবেশ না করার হুঁশিয়ারি দিয়েছে মস্কো। অবশ্য ভূমি বিনিময় বা আঞ্চলিক সমঝোতার মাধ্যমে রাজনৈতিকভাবে যুদ্ধের সমাধান হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন ল্যাভরভ। Binyamin, RTV.